নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে কি পরিমাণ স্মরণ করতেন বলেন তো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ান, আল্লাহ তাআলার জিকির করতেন সারাক্ষণ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, সারাক্ষণ তিনি আল্লাহ তাআলার জিকির করতেন সর্বদাই। তাহলে যিনি সারাক্ষণ আল্লাহ তাআলার ধ্যানে থাকতেন, সেই ওনাকেও পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না। নবীজিকে বলছে, যিনি সারাক্ষণই কি করতেন? আল্লাহকে স্মরণ করতেন, তারপরেও খোদ রসুলকে আল্লাহ বলছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না। তাহলে আমাদের জন্য কি হুকুম বলেন না চাচা, আমাদের জন্য কি হুকুম? আমাদের চা দোকানে আড্ডা দেওয়ার টাইম শরীয়তের পক্ষ থেকে কয় ঘন্টা? কথা বলেন। আমাদের জন্য বিড়ি খাওয়ার অনুমতি শরীয়তের পক্ষ থেকে প্রতিদিন কয়বার? টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখার অনুমতি কখন? ষাট বছরেও আল্লাহর কোরআন শুদ্ধ করার সুযোগ, আল্লাহর কোরআন পড়বার যোগ্যতা আপনার মধ্যে আসলো না। এই যে পারেন না কইয়া শুইয়া লাইলেন, আর তো পারলেন না, এটা তো গাদ্দারি, এটা তো গাদ্দারি, মনে রেখে মুরব্বী চাচা, এটা গাদ্দারি, এটা।